অনুষ্ঠান সুস্থ থাকুন।
নমস্কার, দূরে কাছের সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানিয়ে স্বাগত জানাই আজকের সুস্থ থাকুন অনুষ্ঠানে। বিশ্বাস করি সুস্থ সকলে থাকতে চাই, কিন্তু কি করে সুস্থ থাকা যায় জানি না। আজ স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন ডাক্তার সৌম্য স্বরূপ চট্টোপাধ্যায়, বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ। ভালো থাকতে তো চাই, সুস্থ থাকতে তো চাই আমরা, কিন্তু জানি না কি করে চোখটা ভালো রাখতে হয়। তো সেই সমস্ত বিষয় নিয়েই আজ ডাক্তারবাবুর কাছে প্রথমেই প্রশ্ন রাখি, কি করে চোখটা ভালো রাখতে পারি?
নমস্কার।
নমস্কার আপনাকে।
নমস্কার। এখন চোখটা ভালো রাখতে পারি। প্রথম প্রশ্ন হলো, চোখের কাজ হলো দৃষ্টি, দেখা।
হুম,
তো আমি ছোট থেকে শুরু করছি। ধরুন একটা ছোট বাচ্চা কারো এলো, মায়ের যখন বাচ্চা কথা বলতে পারে না তখন মার দায়িত্ব কি? চোখটাকে মাঝে মাঝে একটা চোখ অল্টারনেটলি বন্ধ করে দেখা সে কেঁদে উঠছে কিনা। যদি না কেঁদে ওঠে তার মানে তার দু চোখেই দৃষ্টি আছে। যদি কেঁদে ওঠে তখনই ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া, কারণ উইদিন 3 ইয়ার্স যখন ও কথা ভালো ফোটেনি।
এটা কোন বয়স দেখব? আচ্ছা,
বাচ্চাদের 6 মাসে সোশ্যাল স্মাইল বলে একটা জিনিস আছে, মাকে দেখলে হাসে কোনো আওয়াজ না করলে। সেটা যখন এসে যায় আমরা বলি তার দৃষ্টি এসছে। এবারে আওয়াজ করলে হাসলে সেটা একটা অন্য ব্যাপার, কানে শুনে হাসছে। তো সোশ্যাল স্মাইল এবং ফিক্সেশন মানে আঙুল দেখালে বাচ্চা দুটো চোখ দিয়ে দেখছে, এই দুটো মানে বাচ্চার দৃষ্টিটা এসছে। এবারে ও আর একটু বড় হলো, ও তো বলতে পারে না কিংবা পড়তে পারে না আমি দেখতে পাচ্ছি পাচ্ছি না।
হুম,
মার কাজ হয় মাঝে মাঝে চোখটাকে বন্ধ করে রাখা। একটা চোখ বন্ধ করে দিলে যদি অন্য চোখে দেখতে না পায় ন্যাচারাল ওয়েতে কাঁদবে।
আচ্ছা,
আর যদি না কাঁদে ঠিক আছে, আর যদি কাঁদে তো ওর হাতে হাতে উচিত যে কনসাল্ট করা কাউকে। দ্বিতীয় অফকোর্স যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে গেলেই হবে যে বাচ্চা মনে হচ্ছে চোখে দেখতে পাচ্ছে না, তারপরে তার রাস্তা চলবে।
কোনো একজন চক্ষু বিশেষজ্ঞর কাছে তাকে যেতে হবে সন্তানকে নিয়ে। হুম,
চোখের মধ্যে হঠাৎ কোনো সাদা দাগ দেখা গেল, আমরা দেখেছি যে জন্ম থেকে কর্নিয়াল ওপাসিটি হয় কিংবা ক্যাটারাক্টও আসতে পারে, তার সাথে ইয়েস, এবং সেটা আরও ভয়ের কারণ কথা হলো একটা ম্যালিগন্যান্সি আছে রেটিনোব্লাস্টোমা বলে, যেটা কিনা এরকম আর্লি এজে হোয়াইট পিউপিলারি রিফ্লেক্স মানে সাদা চোখ নিয়ে প্রেজেন্ট করে।
ছোট বাচ্চা। হুম
এবং বিশ্বাস করুন আর না করুন, অনেক জায়গায় এই বাচ্চাকে দেবতার আশীর্বাদ ভেবে ফটো টটো তোলে।
হুম
আমি দেখেছি মেদিনীপুরে দেখেছি, আলটিমেটলি সেই ছেলেটা যখন আসে এই it is too late, মানে সেই চোখটা পুরো ছড়িয়ে গেছে।
আচ্ছা। তার মানে সেই মা বা বাবার কতদিনের মধ্যে সে বাচ্চাকে নিয়ে আসা উচিত ছিল?
অ্যাজ সুন অ্যাজ সে দেখতে পাচ্ছে না, অ্যাজ সুন অ্যাজ তার চোখে সাদা দেখা গেছে, সাথে সাথে আসা দরকার।
হুম। আচ্ছা, এটা কি জন্মের পরে যে কোনো সময় হতে পারে?
মোস্ট ম্যালিগন্যান্ট ভ্যারাইটি 6 মাসের মধ্যে চলে আসে, এটাকে সবচেয়ে বেশি ভয়।
আচ্ছা। হুম।
আর যেটা দেখতে পাচ্ছে না বললাম, সেটা হলো রিফ্র্যাক্টিভ এরার, মানে চশমা যেটা আমরা পড়ি, সেই চশমার যে লাগছে বাচ্চাটা ছোটোবেলা থেকে, এটাও একটা ইম্পর্টেন্স আছে।
হুম।
কারণ কথা হলো, এই বাচ্চাটা যদি ছোট থেকে চশমা না দেওয়া যায় চোখে, তাহলে কিন্তু সে আস্তে আস্তে টেরা হয়ে যেতে পারে, ওই চোখটা স্টিমুলেশনের অভাবে আস্তে আস্তে লেজি হয়ে যাবে, এটাকে আমরা বলি লেজি I.
আচ্ছা।
সেজন্য স্কুল হেলথ বলে সরকারের একটা প্রোগ্রাম আছে, যে বাচ্চাদের স্কুলে গিয়ে চোখের ভিশন চেক আপ করা হয়, এবং সেখান থেকে যতটা পারা যায় ছোটোবেলা থেকে বাবা মার দায়িত্ব, তারপরে স্কুলের দায়িত্ব।
হুম। স্কুলের দায়িত্ব।
স্কুলের দায়িত্ব মানে স্কুলে এলে এবার সরকার থেকে স্কুল হেলথ করলো, করে তাতে দেখা গেল তার দৃষ্টি কম, সাথে সাথে তাকে ডাক্তারের কাছে পাঠালো।
হুম হুম।
এই গেল দৃষ্টির ব্যাপারটা। এবং রেগুলার প্রত্যেকেরই একটা দৃষ্টির চেক আপে থাকা উচিত।
হুম।
এবং এটা সবাই জানে যে 40 বছরের পরে কাছের জিনিস দেখতে অসুবিধে হবে, তার জন্য চেক আপ।
হুম।
এবং মোটামুটি মানে প্রতি 3 বছর অন্তর অন্তর চোখের ডাক্তারের কাছে যাওয়া উচিত। যদিও আমি চোখের ডাক্তারের প্রচার করছি না, স্টিল that.
না না, নিশ্চয়ই আমরা জানি না, অন্ধত্ব আমাদের মনে।
হ্যাঁ, না মনে ঠিক না, আমরা অনেক সময় অ্যাফোর্ডও করতে পারি না, মানে টাকা পয়সাও একটা ব্যাপার আছে না।
হুম।
এই সেক্ষেত্রে হাসপাতালে যান, হাসপাতালে দেখান, তাতেও হবে।
হুম। হুম।
এবং 40-এর পরে সমস্ত হাসপাতালেই এখন চোখের প্রেশার দেখা হয়, মানে গ্লকোমা বলে একটা রোগ আছে, সেটা 40-এর পর থেকে আসতে শুরু করে দেয় এবং ম্যাক্সিমাম যেটা হয় 60 বছর 50 বছর এর দিকে।
হ্যাঁ, গ্লকোমা। আচ্ছা, গ্লকোমা মানেই কি অন্ধত্ব?
না, গ্লকোমা মানে অন্ধত্বের শুরু,
কিউরেবল মানে সেরে যায়?
সেরে যায়। সেরে যায় মানে গ্লকোমা ব্যাপারটা যেটা হলো ব্লাড প্রেশারের মতো, চোখের প্রেশার আপনি আটকাতে পারেন, আটকিয়ে আপনার ড্যামেজটাকে আটকাতে পারেন, কিন্তু যতটা নষ্ট হয়েছে পৃথিবীর কেউ সেইটুকু ফিরে দিতে ইউজুয়ালি পারায়।
হুম। হুম। রিকভার করার কোনো সম্ভাবনা নেই।
সেই জন্যই গ্লকোমা ভগবানও বাঁচিয়ে রেখেছে, কারণ গ্লকোমা এমন একটা রোগ, চোখের প্রেশার বাড়লেও দৃষ্টি, তার মেন যে দৃষ্টিটা, সেটা ভগবান চেষ্টা করে বাঁচিয়ে রাখার, এবং সেইটা যায় একদম শেষে।
হুম।
এতে জিনিসটা এটা দাঁড়ায় যে এটা ডেঞ্জারাস ডেভিল বলা হয়, কারণ যে ভুগছে সে জানেই না তার গ্লকোমা আছে, কারণ তার তো সেন্ট্রাল ভিশন, মানে সেন্ট্রাল যে দেখছে ঠিক আছে, তার পেরিফেরাল ফিল্ড চলে গেছে।
হুম হুম।
কতজন
কিন্তু কি সমস্যা হয় তার? মানে
নর্মালি কোনো সমস্যাই থাকবে না তার, সাধারণত ব্লাড প্রেশার, মানে এটা কমন প্রেজেন্টেশন, তার একটা ব্লাড প্রেশার থাকতে পারে, তার সুগার থাকতে পারে, সে প্লাস পাওয়ার বেশি হবে, এইসব থাকতে পারে, কিন্তু তার এত সাইলেন্ট কিলার, পেশেন্ট নিজেও বুঝতে পারবে না যে আমার দৃষ্টি কমে গেছে।
হুম।
যখন বুঝবে it is too late ultimately.
যে কারণেই বোধহয় বলা হয় যে গ্লোকোমা মানেই মানে অবধারিত অন্ধত্ব।
হুম হুম অন্ধ, অবধারিত অন্ধ, কারণ যে ফেজে আসে, কারণ যখন তার টানেল ভিশন হয়ে যাবে, মানে টানেল ভিশন মানে দেখবে যেন একটা টানেলের মধ্যে দিয়ে, ওটা ভগবান এমন ম্যানেজ করে রেখেছে যে, মানে ভগবান বলুন উপরওয়ালা বলুন, টু বি মোর প্রেসাইজ, যে আপনার ওই ভিশনটা যাবে শেষে।
হুম হুম হুম।
সো এই গ্লকোমা চেক আপ অনেক দেরি, তখন আপনার আর ফেরার রাস্তা নেই।
তখন অনেক দেরি। হুম হুম
বরং ছানি, দৃষ্টি কমে গেছে, এটা ভালো যে চোখে দৃষ্টি কমে গেছে, অপারেশন করব, কিংবা আর কোনো রেটিনা, আজকাল থার্ড জিনিস হচ্ছে সিস্টেমিক ডিজিজ, যেমন ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এগুলো আবার চোখের উপরে একটা ছাপ পড়ে।
হুম। একটা অপারেশন করে সেটা।
এই Diabetic retinopathy, hypertensive retinopathy, এগুলো জন্যও একটা চেক আপ দরকার।
Diabetic retinopathy. হুম হুম।
ন্যাচারালি রেগুলার চেক আপে থাকতে হবে, কারণ জিনিসটা খুবই সূক্ষ্ম নার্ভাস সিস্টেম, তো সেটার কোনো ক্ষতি হলে এটা ঘুরিয়ে আনা খুব মুশকিল।
আচ্ছা।
এই তো গেল ভেতরের দিকের কথা।
হুম।
এছাড়াও আছে ধরুন, হ্যাঁ না ঠিক আছে, আর এটা হলো দৃষ্টি নিয়ে কথা বললাম।
আপনি একটা বয়স ধরে এগোচ্ছিলেন, আমি মাঝপথে আপনাকে খানিকটা সরিয়ে দিলাম। হুম।
এরপরে কথা হলো চোখে ধরুন লাল হওয়া, চোখ চুলকোনো, এগুলো কমন ব্যাধি। এই রিসেন্টলি একটা এ যাচ্ছে কনজাংটিভাইটিস, এটা একটা ভাইরাল কনজাংটিভাইটিস মোস্ট লাইকলি আসছে যাচ্ছে।
এই কনজাংটিভাইটিস নিয়ে শুনছিলাম। হুম
সাধারণত টিয়ার সাবস্টিটিউট মানে যে কোনো এ দিলেই চলে যাবে, এবং এর জন্য অনেক নির্দেশাবলীও গভর্নমেন্ট থেকে বেরিয়েছে যে আপনার স্বাস্থ্য মেনটেন করুন।
হুম
মানে আমরা জানি যে কনজাংটিভাইটিস লোকের দিকে তাকালেই হয়, সেটা কিন্তু নয়।
হুম
বেসিক্যালি কনজাংটিভাইটিস যায়, আমি চোখ মুছে যে দরজার হাতল ধরলাম, আপনি সেই হাতলটা ধরলেন, সেখান থেকে এলো।
হুম।
Close contact should be there.
মানে চোখে চোখে তাকালেই হবে এমন নয়।
No, unless and until you are within 1 feet.
হুম
সেক্ষেত্রে একটা অ্যারোজল যাওয়ার কথা আমি ভাবলেও ভাবতে পারি।
হুম
তো এইগুলো পেশেন্টকে কনসিয়াস করা। অনেকে বলে যে চোখের দিকে তাকাস না ভাই, ও কালো চশমা পরিয়ে দিন।
হুম হুম
এইগুলো পেশেন্ট দেবে এবং 3 দিন দেখবে, তাতে যদি না কমে তখন ডাক্তারবাবুর কাছে যাবে। কারণ এই যে রাশটা এসছিল, এই রাশটা সত্যিই হসপিটালে গেলে অসুবিধে। প্রত্যেকে কাজ ছেড়ে চোখ লাল হয়ে দৌড়ানোর দরকার নেই, দুদিন ওয়েট করো, দুদিন ওয়েট করে দেখো যদি না কমে তখন তুমি কনসাল্ট করতে যাও।
হুম হুম হুম
এইগুলো হলো নর্মাল ব্যাপার। তারপরে পুকুরে চান করা, পুকুরে চান করা এটা সোজা নাও বলতে পারি না, কারণ এটা swimming is a good exercise, কিন্তু পুকুরের হেলথ, মানে পুকুরে গঙ্গা না, ইভেন সুইমিং পুলও ওভারলোডেড, সুইমিং পুলেও ক্লোরিন জল, তাতে চোখে ইরিটেশন হবে।
আচ্ছা। হুম। পুকুরই বা শুধু কেন বলবো, নদীর হেলথ কি খুব ভালো? হুম। আর এত লোকজনের ভিড় সেখানে।
হুম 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 হুম। মানে আমি দু তিনবার সুইমিং পুলের দিকে গিয়ে পিছিয়ে এসেছি দেখে। যাই হোক, তো কিন্তু যেতে তো হবে, শরীর ঠিক রাখতে হবে।
হুম, হুম।
তো এইগুলো করলে ইনফেকশনের চান্স বেশি।
হুম, হুম।
তারপরে খেতে পেস্টিসাইড দেওয়া হচ্ছে, সেই পেস্টিসাইড বৃষ্টির জলে ধুয়ে পুকুরে যাচ্ছে, পুকুর থেকে চোখে ইরিটেশন তৈরি হচ্ছে, এগুলো কমন। কিন্তু মজা হচ্ছে এই যে কমন ডিজিজগুলো আনলেস অ্যান্ড আনটিল মানে খুব বেশি দূর দৌড়োয়, এগুলো প্রিভেন্ট মানে ম্যানেজেবল।
আচ্ছা।
এইবার ধরুন লোকটা ইন্ডাস্ট্রি অর এ ইঞ্জুরি, মানে ফার্মার, সে ধান ঝাড়ছে, একটা ধান এসে চোখে লাগলো, সেক্ষেত্রে যে আলসারটা হবে সেই আলসার কিন্তু ইমিডিয়েটলি ম্যানেজ করা দরকার, তা না হলে তার চোখটা একদমই চলে যাবে।
হুম। আচ্ছা। আমি এমন একজনকে দেখেছি যে কাঁচ কাটার কাজ করতেন, তার চোখে সে কাঁচের গুঁড়ো ঢুকে একদম অন্ধ হয়ে গেলেন।
ইয়েস,
এটিকে আটকানো যেত?
আটকানো যেত, ফরেন বডিটা রিমুভ করতে হতো। কিন্তু এটাও হতে পারে সেই কাঁচের টুকরোটা পুরো পারফোরেশন করে, গুঁড়োতে হবে না, টুকরোটা অনেক সময় পারফোরেট করে ভেতরে চলে যায়, ভেতরে চলে গিয়ে যদি কোনো নার্ভ ইঞ্জুরি করে তাহলে তো তার দৃষ্টি যেতে পারে, কিংবা ভিট্রিয়াস হেমারেজ করেছে, রেটিনা ডিট্যাচমেন্ট করেছে, তাহলে হতে পারে।
হুম। গুঁড়ো একদম। আচ্ছা।
কারণ এ কাঁচ, মজা হলো কাঁচ is inert thing, মানে আপনার একটা পেরেক ঢুকলে সাথে সাথে রিয়াকশান হবে, কাঁচ কিন্তু রিয়াকশান হবে না।
আচ্ছা।
ইন্টারেস্টিং গল্প বলি যে এই যে আমরা চোখে লেন্স লাগাচ্ছি, এই চোখের লেন্সে স্টার্ট হয়েছিল কিন্তু কাঁচ দিয়ে। মানে যে ডাক্তারবাবু লাগিয়েছিলেন উনি দেখলেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে পাইলটদের চোখের মধ্যে কাঁচ ঢুকছে কিন্তু অত রিয়াকশান হচ্ছে না। তখন ভাবলাম বাহ, তাহলে আমি তো কাঁচ দিয়ে যদি ভেতরে লেন্সটা চেঞ্জ করে দিই।
হুম।
From that the idea came the IOL.
আচ্ছা।
সো কাঁচ ইনার্ট হওয়ার জন্য অনেক দিন হয়তো রিয়াকশান হয়নি, তারপরে উনি বুঝতে পারলেন এটাও হতে পারে, হতে পারে।
আচ্ছা, হতে পারে। বা হয়তো যদি একটু বড় পরিমাণে ঢুকে থাকে সেটাকে হেলাফেলা করেছেন, গুরুত্ব দেননি।
সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ, এটা এটা হতে পারে কোথা দিয়ে পারফোরেট করে ঢুকে গেছে।
হুম, হুম। তো আমাদের যারা শ্রোতা বন্ধু রয়েছেন তারা তো নানান পেশার সঙ্গে যুক্ত। তো আমরা দেখছি যে আধুনিক জীবনযাপনে এখন কাঁচের জানলা বেশি, কাঠের জানলা কম, তারপরে অ্যালুমিনিয়াম কাটছেন, কাঁচ কাটছেন, তারপরে ওই যে আপনি বললেন ধান ঝাড়ছেন, গম ঝাড়ছেন।
হুম
তাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করতে আপনি বলবেন?
দেখুন, প্রোটেকটিভ গ্লাস পরে সবাইকে কাজ করতে বলে, যেমন ওয়েল্ডার বাধ্য করে, কারণ তা না হলে তার চোখ থাকবে না, কিন্তু সাধারণত লোকজন এটা করতে চায় না।
হুম
তো এটা করতে পারলে সবচেয়ে ভালো, তা না হলে কাজের শেষে চোখ জল দিয়ে ধুয়ে দেওয়া।
হুম
আর যারা ধান ঝাড়ছে তারা কিন্তু খুব এক্সপার্ট, তাদের চোখে ধান ঢুকে গেলে ঠিক বলে দেয়। এমনকি ধানের আরও মজা হলো, গায়ে আঁশ আছে তো, চোখে ধান ঢুকে গেলে সেই ধানে আঁশ থাকার জন্য ওটা চোখের মানে ফোল্ডের অনেক ভেতরে চলে যায়, ডাবল ফোল্ড করে বের করতে হয়।
হুম
তবে এরা ইউজুয়ালি বলে দেয় যে না ধান আছে আমার, দেখুন ভালো করে।
হুম হুম
কিন্তু ওই যে খোঁচাটা লাগে, খোঁচাটা যেহেতু ভেজিটেটিভ বডি, ওর থেকে ঘা হয়ে যেতে পারে, এবং এই ঘা খুব বাজে ঘা, মানে ফাঙ্গাল আলসার, চোখ নষ্ট করে দেওয়ার জম, এবং তার আলটিমেটলি চোখটা যদিও বাঁচে, হয়তো এই কেরাটোপ্লাস্টি করতে হবে।
ওখানে ঘা হয়ে যেতে পারে। হুম। আচ্ছা।
এইটা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জুরি তো আছে। আর এক মডার্ন ডেজে যেটা ইম্পর্টেন্ট হলো কম্পিউটার, মানে প্রত্যেকেই হয় মোবাইল দেখছে, বাপ মার ধারণা মোবাইল দেখলে চোখ খারাপ হয়ে যায়।
ছেলে মেয়েদের তো অজুহাতের শেষ নেই, তারা মোবাইলে পড়াশোনা করছে বলছে।
না, কিন্তু I think it is not a good idea যে মোবাইল দেখলে চোখ খারাপ হবে, আমার মনে হয় নয়।
<chuckles> তাহলে কি করে রক্ষা করবে?
মোবাইলে নিয়ার ভিশন হচ্ছে বইয়ের মতোই তো।
হুম
এখন যেটা হয়, আমার এটা আমি যেটুকু পড়েছি আমার আইডিয়া যে এই ধরনের কোনো ভিডিও ডিসপ্লে দেখলে তার ব্লিঙ্কিং রেটটা কমে যায়। ইউজুয়ালি আপনি দেখবেন টিভি যখন দেখেন স্টেয়ার করেন, চোখের পাতাটা কম পড়ে, কমে যায়।
হুম মানে চোখ পিটপিটটা কমে যায়।
তাতে হয় কি টিয়ার ফিল্ম ডেফিসিয়েন্সি হয়, টিয়ার ফিল্মটা প্রপারলি ডিস্ট্রিবিউট হয় না।
হুম।
তাদের একটা টিয়ার সাবস্টিটিউট লাগানো দরকার। আর যেগুলো নর্মাল নর্ম আছে, আপনি যে কম্পিউটার নিয়ে বসবেন সেটা যেন আপনার নেকের লেভেলে হয়। আধ ঘন্টা থেকে 40 মিনিট কাজ করার পর 2 মিনিট ব্রেক নেবেন। যদিও এটা যারা ওয়ার্ক ফ্রম হোম করছে বলা বেকার, কারণ তাদের ব্রেক নিবে ছাড়বে না, কিন্তু এগুলো করতে হবে, ঘাড়টা একটু ঘুরিয়ে নেবেন।
উপায় নেই। হুম
Otherwise it is not so harmful. যা আমরা বলি যে দেখুন তো ডাক্তারবাবু পাওয়ার এসে গেল মোবাইল দেখে দেখে, আমার মনে হয় নয়, যদিও দ্বিমত থাকতে পারে।
হুম। আচ্ছা, এ তো আপনি এই পেশায় যারা যুক্ত তাদের কথা বললেন।
হুম
এবারে বলুন যে এতক্ষণ তো বলছিলাম যে বিভিন্ন পেশার মানুষেরা কিভাবে চোখ ভালো রাখবেন, বা আপনি বললেন যে জন্মের পরপরই কিভাবে আমাদের পরীক্ষা করা উচিত, দেখানো উচিত।
হুম হুম
আমরা এই তৃতীয় বিশ্বের মানুষেরা, আমাদের তো আর্থিকভাবে আমরা অনেকখানি দুর্বল এবং পিছিয়ে পড়া শ্রেণীও রয়েছেন, তো তাদের খুব যে খাবার যত্ন হয় বা তার ইমিউনিটি বাড়ানোর জন্য যতটা পরিমাণ খাবার বা যে যে পরিমাণ খাবার, হ্যাঁ একটু ভাত হলো মাছ হলো তো অনেক, কোনো রকমের চারটি ভাত খেয়ে নেওয়া, ভাতই আমাদের মূল খাবার।
হুম।
তো খাবারের দিকে কি একটু বাড়তি নজর দেওয়া উচিত?
এটা বাচ্চাদের ক্ষেত্রে কিছু ভিটামিন, তবে ইমিউনাইজেশনের সময় ভিটামিন এ তেল খাইয়ে দেওয়া হয়।
হুম
এই ইমিউনাইজেশনটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি না হয় সেক্ষেত্রে ভিটামিন এ তেল না গেলে তার রেটিনার ডেভেলপমেন্ট ভালো হবে না, তার চোখে অনেকগুলো প্রবলেম হবে, জেরপথ্যালমিয়া বলে। তো এই ডেফিসিয়েন্সি ছাড়া এমনি মাইক্রোনিউট্রিয়েন্ট যা মোটামুটি যা এটা খুব একটা যে এফেক্টিভ তা নয়। মোটামুটি ভাত মাছ খেলেও চোখের দৃষ্টি খুব ডিফারেন্স হবে না।
তাহলে তো রাতকানা রোগীও দেখা যায়।
দেখুন, রাতকানা রোগী most commonly they are genetic.
Genetic.
They are genetic, মানে এরা রেটিনাইটিস পিগমেন্টোসা বলা হয়, এটা জেনেটিক এবং এটা স্লোলি প্রোগ্রেসিভ। মেয়েরা কেরিয়ার, ইউজুয়ালি মেয়েরা কেরিয়ার, ছেলেদের ক্ষেত্রে এফেক্ট হয়।
হুম।
এবং এদের যেটা হয়, এটার একটা পোর্শনের সাথে ভিটামিন এ কিংবা ই ডেফিসিয়েন্সির, মানে দেয়ার আর অনেকগুলো সাবগ্রুপ আছে, তার মধ্যে একটা পোর্শনে এ কিংবা ই একটা থিওরি আছে, কিন্তু most likely they are genetic.
আচ্ছা, মানে পারিবারিক ইতিহাস একটা থাকবে।
ইতিহাস না থাকলেও এটা ওই জিন কোনোভাবে ছিটকে এসছে।
আচ্ছা, রাতকানা রোগী কি ছেলের সংখ্যা বেশি না মেয়ের সংখ্যা বেশি?
ছেলে, ছেলে।
ছেলেদের মূলত হয়।
হুম। আর এমনি রাতকানা হতে পারে তার যদি অন্যান্য রোগের জন্য তার ডিস্ট্রফি হয়, রড কিংবা কোন, সেক্ষেত্রে রাতকানা হবে, সেটা অন্য রোগ।
হুম।
কিন্তু আমরা যাদের রাতকানা দেখি এবং যেগুলো হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দেই, সেটা সাধারণত ছেলেরা হয় এবং জেনেটিক্যালি ট্রান্সমিটেড। থিওরি একটা আছে বটে, ভিটামিন এ এবং আরেকটা কী জানো, এবং তার রিসার্চও চলছে, কিন্তু মোস্ট লাইকলি এরা জেনেটিক।
এটা কি সেরে যায়? সারা?
নো, এটা সারে না।
আচ্ছা, নইলে আপনি প্রতিবন্ধী সার্টিফিকেট দেবেনই বা কেন?
হ্যাঁ, এটা প্রতিবন্ধী সার্টিফিকেট দেওয়া হয় এবং একটা চেষ্টা করা হয় লো ভিজুয়াল এইড দেওয়ার। পেশেন্টকে তার পেশা চেঞ্জ করতে বলা হয়। ধরুন সে পিয়ন, তাকে বলা হয় যে না, তুমি মেন্টালি প্রিপেয়ার থাকো, আস্তে আস্তে দৃষ্টি বসবে, তুমি অন্য কাজে যাও।
হুম
আমি একটা মহিলাকে জানি যে সেলাই করতো, তারা ফ্যামিলিতে, আমি বললাম না, সেলাইটা ছেড়ে দিয়ে আস্তে আস্তে অন্য কিছুতে শিফট করা।
হুম।
তার অবশ্য অন্য রোগের কারণে নাইট ব্লাইন্ডনেস হয়েছিল।
আচ্ছা, এই সুযোগেই আমি শ্রোতা বন্ধুদের একটা কথা মনে করিয়ে দিতে চাইছি যে এক্ষুনি আমার মধ্যেও সেই সচেতনতা ছিল না বা জানতাম না বিষয়টা আমি, যে রাতকানা রোগী সে কিন্তু প্রতিবন্ধী সার্টিফিকেট পেতে পারে। তাহলে এই মুহূর্তে বন্ধুরা যারা আমাদের অনুষ্ঠান শুনছেন, যদি আপনাদের, ঈশ্বর না করুন, কারো ঘরে যদি এইরকম সন্তান থাকে, তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যান, চোখের চিকিৎসকের সঙ্গে কথা বলুন এবং যদি তার এই ধরনের প্রতিবন্ধকতা থেকে থাকে, সরকারিভাবেই কিন্তু আপনি সার্টিফিকেটের দাবিদার।
ইয়েস।
সেই প্রক্রিয়াটা শুরু করুন, ফেলে রাখবেন না।
হুম।
যদি ভবিষ্যতে এই সার্টিফিকেটের কারণেই কোথাও তার একটা কর্মসংস্থান হয়, সেই পথটা কেন বন্ধ করবেন, তাই না?
আচ্ছা, ফিরে আসি আমরা আলোচনায়।
হুম।
আমরা বলছিলাম যে চোখ আমরা ভালো রাখার জন্য কি কি করতে পারি। আপনি কতগুলি পর্যায় পেরিয়ে এলেন, এবারে বলুন।
এবারে ফ্রিকোয়েন্টলি রিফ্র্যাক্টিভ এরার মানে দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা তার চেক আপ করা 3 বছর পর পর করা উচিত, এবং 40-এর পর থেকে পজিটিভলি তার চোখের প্রেশার টেস্ট করা এবং 40-এর আগেই কালার ভিশন টেস্ট করা।
3 বছর পর পর আপনি বললেন। হুম।
এইটা আরেকটা ইউজুয়ালি জেনেটিক রোগ যে colour vision,
এই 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 ব্যাপারটা আমি শুনেছিলাম যে আমাদের স্বয়ং Rabindranath ঠাকুরেরও এরকম সমস্যা ছিল।
colour blind. 10% of the male, এবং আমিও কালার ব্লাইন্ড।
হুম
আমি ডাক্তারিতে ঢুকে গেছি কোনো রকমে।
হুম
তো কালার ব্লাইন্ড এটা টেস্ট করা উচিত।
হুম
কালার ব্লাইন্ড কমনলি জেনেটিক, কিন্তু বেশ কিছু ডিজিজের জন্যও কালার ব্লাইন্ড হতে পারে। আবার কিছু ওষুধের জন্য দেখবেন টিবির ওষুধ যদি দেওয়া হয় তাকে কালার ভিশন টেস্ট করতে বলা হয়, তার অপটিক নার্ভের ক্ষতি হলে তার কালার ভিশন চলে যায়।
হুম। আচ্ছা
তো কালার ভিশন টেস্ট করাটাও রুটিন টেস্ট করা হয়, এটা টেস্ট করে।
আচ্ছা, এটা চাকরির ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হয়?
ইয়েস, চাকরি ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়, আর্মি, তারপরে যাদের সিগন্যাল দেখে কাজ করতে হয়।
কাদের হয়?
এখন অবশ্য কিছু ছাড় এসছে, যেমন মনে করুন ড্রাইভিংয়ে কিছু সিগন্যাল দেখতে কালার ব্লাইন্ডের জন্য আলাদা রকম সিগন্যাল, এগুলো কথা হয়েছে।
হুম হুম
সাধারণত রেড গ্রিন কালার ব্লাইন্ড হয়, তো এগুলো আছে, কিন্তু চাকরি ক্ষেত্রে সত্যি আর্মিতে হয় না, ইঞ্জিনিয়ারিংয়ে বেশ কিছু ব্রাঞ্চে হয় না।
হুম
এবং এটা যদি জানেন যে ছেলেটার ক্লাস 8 থেকেই যে ও কালার ব্লাইন্ড, তো ও কখনোই ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এগুলো চেষ্টা করবে না।
হুম। আচ্ছা, এই ব্যাপারটাও জানতাম না।
হুম
এই জন্যই তো সুস্থ থাকুন। মানে কি কি উপায়ে আমরা সুস্থ থাকতে পারি এইটা আমিও জানতাম না, অনেকটাই জানতাম না, অন্ধকারে ছিলাম। আমাদের শ্রোতা বন্ধুরাও আমার সঙ্গে নিশ্চয়ই সহমত হবেন। আচ্ছা, এ তো গেল 40 বছর বয়সের সময় থেকে কি কি আমাদের কোন ব্যাপারে আর একটু বেশি গুরুত্ব দিতে হবে সেটা বললেন। আলোচনা দীর্ঘ করা যেতই, কিন্তু ওই যে সময়সীমার নিগড়ে আমরা সকলে বাঁধা, উপায় নেই কারো।
হুম।
আরেকটি ব্যাপারে আমাদেরকে একটু আলোকপাত আপনি করুন। দিনের শেষে আমরা চোখ দুটির জন্য আর একটু কি বাড়তি যত্ন করতে পারি? কিছু করা উচিত আমাদের? মুখটুক ধুয়ে বেশ ক্রিম টিম মেখে শুতে গেলাম, চোখ দুটোর জন্য কি করব?
চোখ দেখুন দিনে বলে 4 থেকে 5 বার ধোয়া ঠিক আছে, তার বেশি ধোয়ার দরকার নেই, তার বেশি ধুলে বরং ক্ষতি হয়।
হুম
পরিষ্কার ঠান্ডা জলে চোখ ধোন। অ্যান্ড যারা বাচ্চা আছে তারা কনভার্জেন্স এক্সারসাইজ করতে পারে, যেটা হলো ঘুম থেকে ওঠার পরে একটা আঙুল চোখের সামনে নিয়ে এসে সেটা ধীরে ধীরে নাকের কাছে এগিয়ে নিয়ে আসা।
হুম
পার্টিকুলারলি যারা মায়োপিক, যাদের মাইনাস পাওয়ার আছে তারা।
হুম।
এছাড়া এক্সট্রা আর কোনো এক্সারসাইজের কথা লেখা নেই।
ওই যে আপনি বললেন যে যারা কম্পিউটারে অনেকক্ষণ কাজ করছে একটু ব্লিঙ্ক করা।
ওটা তো, হ্যাঁ, ওটা তো ও ব্লিঙ্ক করতে পারবে না, ওর হ্যাবিট, ও মানে একটা টিয়ার সাবস্টিটিউট দেবে, ওর কম্পিউটার ড্রয়ারে থাকবে, চোখ কড়কড় করলে টিয়ার সাবস্টিটিউট দেবে, মাঝে মাঝে একটু ব্রেক করবে, এটাই উপায়।
হুম হুম।
মানে চোখ ব্লিঙ্ক করে নিজে একটা এক্সারসাইজ করা এটা উচিত নয়।
পারবে না, ওর কনসেন্ট্রেশন চলে যাবে। কারণ কথা হলো তাই সে তো ফিগার নিয়ে কাজ করছে, সে যে চোখ ব্লিঙ্ক করতে গিয়ে তার একটা ফিগার মিস হয়ে যাবে।
হুম হুম।
তার চেয়ে ও let him or her do her work করুক, এবার মাঝে মাঝে টিয়ার সাবস্টিটিউট দিক।
আচ্ছা।
এগুলো ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ড।
হুম হুম
তো এছাড়া আমার জানাই যে রেগুলার চেক আপে থাকা এবং বললে সুগার কন্ট্রোলে রাখা, প্রেশার কন্ট্রোলে রাখা, এবং চোখের প্রেশার কন্ট্রোলের জন্য কোনো ওষুধ দিতে হলে সেটাকে রিগোরাসলি দেওয়া, চোখের প্রেশার কন্ট্রোল রাখা, এইগুলো জিনিস করতে পারলে আর তেমন এক্সট্রা আর কিছুই দরকার নেই।
হুম। ফিরে আসি। আচ্ছা।
আর রেগুলার নজরে রাখা যে আপনার চোখে কোনো ওপাসিটি হচ্ছে কিনা, আপনার দৃষ্টি কমছে কিনা। অনেক সময় একটু বয়স্ক লোকেদের জন্য বাড়িতে আমরা অ্যামসলার চার্ট কিংবা একটা ভিশন চার্টও ফ্রিজের গায়ে লাগিয়ে রাখতে পারি, এক চোখ বন্ধ করে মাঝে মাঝে দেখবে সে দৃষ্টিটা ঠিক আছে কিনা।
হুম হুম।
এইগুলো হলো উপায়। আর এক্সারসাইজ আর তেমন কিছু আমার জানা নেই।
আচ্ছা, এই যে ক্যাটারাক্ট মোটামুটি কোন বয়সে এসে পড়তে থাকে?
এর কোনো ঠিক নেই, তবে ইউজুয়ালি ক্যাটারাক্ট is সেনাইল, মানে বয়সের 50-এর পরেই আসে।
আচ্ছা,
তবে ক্যাটারাক্ট 40-ও আসতে পারে, আবার কনজেনিটাল ক্যাটারাক্ট নিয়েও আসতে পারে। ভীষণ মানে নর্মাল না হলেই তখন তার ইনভেস্টিগেশন দরকার।
মানে সেটা ফেলে রাখা উচিত নয়, যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের।
নো নো নো, না, চিকিৎসা সম্বন্ধে একটা কথা আছে। আপনার ছানি আছে ধরুন, এটা বাই the way বলছি, একটা বাচ্চা স্কুল গোয়িং এজ, তার ছানি আছে, কিন্তু সে 6/18 মানে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছে, দুটো লাইন দেখতে পাচ্ছে না, তাকে আমার মনে হয় দুম করে তুলে অপারেশন করে দেওয়া উচিত না।
হুম হুম।
কারণ যেই অপারেশন করে দেবেন সেই বাচ্চাটার, সে কিন্তু কাছের ভিশন তার চলে যাবে।
আচ্ছা
সো আমাদের সময় এটা তো বলা হতো যে 6/18 vision with full accommodation is better than 6/6 vision without accommodation.
আচ্ছা, তার মানে দরকার নেই।
সেই দরকার নেই কিনা এটা ডাক্তারবাবু বুঝবেন।
হুম
যেমন একটা লোকের ছানি আছে, সেটা তার প্রফেশনাল হ্যাজার্ড হচ্ছে কিনা, সে প্রফেশনাল হ্যাজার্ড হলে 6/6-এ তার ড্রাইভার, তার গ্লেয়ার সেন্সেশন হচ্ছে, সে করতে পারে।
হুম হুম
আবার যে ভদ্রমহিলা বাড়িতে বসে থাকে, পার্কিনসনের ডিজিজ আছে, সে বাইরেই বেরোয় না, তার 6/9 ভিশন কি যায় আসে, সে can wait, এইরকম ব্যাপারগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বয়স্ক মানুষদের বিষয়টাও আমাদের আলোচনায় এলো, আমরা কিভাবে কি করব। আচ্ছা, আমি এমন একটি বাচ্চাকে জানি যে জন্মের 7-8 দিনের মধ্যে দেখা যায় তার ম্যানিনজাইটিস হয়েছে, প্রিম্যাচিওর বেবি। 1-1.5 বছরের মাথায় দেখা গেল যে হঠাৎ করে সে ট্যারা হয়ে গেল,
এবার 1-1.5 বছরের মাথায় যদি ট্যারা হয়, সে তখন দেখতে হবে কেন ট্যারা হলো। কারণ আমি ওই যে মারাত্মক রোগটা বলেছিলাম রেটিনাইটিস পিগমেন্ট, এই না, মেনিনজাইটিসের সম্পর্ক নেই।
ম্যানিনজাইটিস হয়েছিল। হুম
মেনিনজাইটিস হোক, মেনিনজাইটিস হওয়ার জন্য সে একটা ট্যারা হতে পারে, কারণ 3, 4, 6 এই তিনটে নার্ভ নিয়ে চোখের কাজ, তো সেগুলো বেস অফ the skull দিয়ে যায়।
হুম
মেনিনজাইটিস হলে চোখের মধ্যে ইনফ্লামেশন হয়, সেই ডিপোজিট হলে সেই নার্ভগুলো ইনভলভ হতে পারে, তাতে ট্যারা হতে পারে, একটা কজ।
হুম হুম।
সেকেন্ড কজ হচ্ছে তার রেটিনোব্লাস্টোমা হয়েছে কিনা সেটাও এক্সক্লুড করতে হবে।
আবার ওই টেরা চোখটা আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেল।
তার মানে তার কোনো একটা নার্ভ পলসি হয়েছিল।
আচ্ছা।
সেই নার্ভ পলসিটা হয় কি, আমাদের মাথা তো, আর মাথার তলা দিয়ে এই নার্ভগুলো যাচ্ছে, এই নার্ভগুলো যখন মেনিনজাইটিস হচ্ছে, ইনফ্লামেশন হয়ে এক্সুডেট হয়ে নিচে নার্ভগুলো এন্ট্যাঙ্গেল করেছিল।
হুম হুম।
এবার হয়তো ইনফ্লামেশনটা সাবসাইড করে গেছে, আস্তে আস্তে চোখের ট্যারাটা সোজা হয়ে গেছে, he is lucky. আমি সেটা
আচ্ছা, কিন্তু পরে টেস্ট করে দেখা গেল তার 20-22 বছরে যে তার একটা চোখের নার্ভ শুকিয়ে গেছে এবং একটা চোখে -10 পাওয়ার আর একটা চোখে -3-এর কাছাকাছি।
হুম ওই তো লেজি হয়েছে, যেটা -10 পাওয়ার সেটা লেজি হয়েছে।
এর ভিশন কি কোনো সময় একেবারে চলে যেতে পারে? সম্ভব?
নো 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 নো, যেটা -10-এ খুব অল্প দেখতে পাচ্ছে সেটা যাবে না, ওটাকে বলে lazy eye.
হুম Hmm
And the interesting thing is, মানে এটা গড ফরবিড, যদি ভালো চোখটা জীবনে তার কখনো কিছু হয় তখন এই চোখটা আবার রাজ ধরে নেবে।
হুম। ধরে নেবে।
হ্যাঁ, আর
তার মানে যদি চোখের নার্ভ শুকিয়ে গিয়ে থাকে একটি চোখের,
না, চোখের নার্ভ শুকে, এটা ঠিক নার্ভ শুকোনো নয়। গ্লকোমার যদি নার্ভ শুকিয়ে যায় সে কোনোদিনই মানে will not take into normal.
ফিরে পাবে না। hmm.
কিন্তু এইরকম অ্যামব্লায়োপিক আই যদি হয়, যার কিনা এক চোখে -10 পাওয়ারের জন্য ট্যারা হয়েছে, সে বেশ কিছুটা নিতে পারে। তার ফান্ডামেন্টালি সবই ঠিক আছে।
আচ্ছা, তার মানে হুম।
অ্যামব্লায়োপিয়া হচ্ছে absence of vision in absence of any other pathology. Or stimulation পায়নি বলে ও হয়ে গেছে। -10 পাওয়ারটা যদি ওর 11 বছর আগে দেওয়া হতো, ও কোনোদিন ট্যারা হতো না।
আচ্ছা, না চশমা তার চোখ দেখানো হলো যখন তার 10 বছর বয়স।
এটা the margin was very narrow. 10 আর 11, 11 হচ্ছে একটা টাইম যার মধ্যে যদি অনেকগুলো থেরাপি করা হয়, দেখবেন বাচ্চাদের একটা চোখ বন্ধ করে দেওয়া হয়, চোখ বন্ধ করে দিয়ে তাকে লেখাপড়া করতে বলা হয়, মানে এটাকে হচ্ছে দুর্বল চোখটাকে স্টিমুলেট করা। এটা 11-র মধ্যে প্রায় রিকভার করে যায়।
আচ্ছা, কিন্তু আমাদের অনেকের মধ্যেই তো সেই অজ্ঞতা আছে। তো যে সমস্ত মায়েরা বা যে অভিভাবকেরা এতক্ষণ ছিলেন সুস্থ থাকুন অনুষ্ঠানে, তারা নতুন অনেকগুলো বিষয় কিন্তু আজ আমরা জেনে নিলাম, আপনারাও জানলেন।
হুম।
তাহলে একেবারে প্রথম থেকে 3 বছর বয়স থেকে ডাক্তারবাবু বললেন যে এইভাবে আপনার সন্তানের দৃষ্টি পরীক্ষা করুন। কখনো যদি মনে হয় একটু অন্যরকম, আপনি নন, চিকিৎসকের পরামর্শ নিয়ে এগোবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে ডক্টর সৌম্য স্বরূপ চট্টোপাধ্যায় আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইতি টানব আমাদের অনুষ্ঠানে।
নমস্কার, ধন্যবাদ।
আবারও বলবো, আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আলাপচারিতায় আমি ছিলাম দেবী সরকার মুখোপাধ্যায়। সম্পাদনা উজ্জ্বল বন্ধু, প্রযোজনা Akashvani Murshidabad.